আসসালামু আলাইকুম। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আবেদন করতে হলে কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং বেতন স্কেল কত, বয়স সীমা কত থাকতে হবে, এই বিষয়গুলো আপনারা A to Z জানতে পারবেন। চলুন দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য ৫ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন, আপনারা লক্ষ্য করুন, হিসাবরক্ষক বেতন স্কেল হলো ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, গ্রেড হলো ১১, বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে, পদসংখ্যা ৭টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শাখা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে আপনাদের বয়স থাকতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, পদের সংখ্যা হলো ৮টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড হলো ১৪। এখানে আপনার বয়স থাকবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, পদের সংখ্যা হলো ৩টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি রাখতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর ইংরেজিতে সর্বনিম্ন গতি হলো ৩০ এবং সর্বোচ্চ গতি হলো ২৫ শব্দ থাকতে হবে। হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার, বেতন স্কেল হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হলো ১৬। এখানে আপনার বয়স থাকতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে এবং পদের সংখ্যা হলো ৮টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শাখা বা বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। Data entry.
বেতন স্কেল হল ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে বয়স ৮ বছরের মধ্যে রাখতে হবে। পদের সংখ্যা হলো ৩০৮টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। এখানে বয়স সেম, পদের সংখ্যা হলো ২০টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিট ইংরেজি ২০ শব্দ, বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক, বয়স সীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে রাখতে হবে। পদের সংখ্যা ৩০৪টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তা আপনারা এখানে লক্ষ্য করেছেন, সর্বমোট সব মিলিয়ে হলো ৬৫৮টি পদে নিয়োগ দেওয়া হবে। প্রিয় ভিউয়ার, আপনারা সকল পদে ১/১২, এখানে লক্ষ্য করুন, সকল পদে ১/১২/২০২৪ তারিখ প্রার্থী বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনারা এখানে দেখেন যে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে দেওয়া আছে। যে অপশনের মধ্যে আপনারা আবেদন করবেন এখানে অপশন দেওয়া আছে। এবং আপনাদের আবেদন শুরুর তারিখ হলো 26/12/2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 20/1/2025 বিকাল 5টা পর্যন্ত। ঠিক আছে, আপনারা এই সময়ের ভিতরে আপনার আবেদনটি করে ফেলবেন। এখন এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে। আপনাদের যে ছবি দিয়ে আপলোড করবেন, ছবি এবং আপনাদের যে সিগনেচার, এগুলো এখানে কীভাবে আপনারা করবেন এখানে দেওয়া আছে, আপনি এগুলো দেখে নেবেন। এবং কোন পদের জন্য কত টাকা খাটবে এটা এখানে দেওয়া আছে, আপনারা এগুলা দেখে নেবেন। এবং কীভাবে আপনারা SMS দিবেন এখানে দেওয়া আছে, আপনি এগুলা দেখে আপনারা সুন্দরভাবে আপনার আবেদন করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।